তো এইসব কাজ স্ট্যান্ডগুলিও সরিয়ে ফেলব। হীরা বাসনওয়ালি পেজে নতুন আমি এক পিস রেখেছি, তারপরেও দেখে তিন পিস, আর এটার মধ্যে আছে রেডটা অনেকে চাচ্ছে। এখন হচ্ছে সুখবর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। শুরুতে জানিয়ে দিচ্ছি, আমি যে লাস্ট ভিডিওতে যে অনেক কিছু প্রোডাক্ট যে বয়কট করেছি, তো সেই ভিডিওতে আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। অবশ্যই অনেকে বয়কট করেছেন, অনেকে বলেছেন আমাকে যে আমরাও বয়কট করেছি, এটা জেনে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। সো আমার কাছেও ভালো লেগেছে। তো এইসব কাজ আমরা যখন একটি কাজ মিলেমিশে করি তো সবার কাছেই ভালো লাগে। যেমন আমি করেছি, আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা করেছেন, সেটা আমার কাছেও ভালো লেগেছে। তো এখন ভিডিও স্টার্ট করি। তো আচ্ছা, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি যে কি কি ক্যাসারোল আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে চারটি ডিজাইন অ্যাভেলেবেল আছে। হোয়াইটের মধ্যে একটা যে ব্ল্যাক ডিজাইন ছিল সেটা এই মুহূর্তে স্টক আউট হয়ে গিয়েছে। এই চারটি ডিজাইনের ক্যাসারোল এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, এইটার ক্যাপাসিটি হচ্ছে এক লিটার। আর বাকি যে এখানে যে তিনটি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে দুই লিটার করে। ক্যাসারোলের প্রাইস বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ করে হচ্ছে পার পিস। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো বুঝতে পেরেছেন আপনারা আমার কাছে কি কি ক্যাসারোল অ্যাভেলেবেল আছে। ক্যাসারোলগুলি দেখিয়ে দিয়েছি। যারা স্ক্রিনশট নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে ক্যাসারোলগুলো আমি সরিয়ে ফেলবো। এখানে যে অন্য অন্য প্রোডাক্টস রাখবো তেমন স্পেস হচ্ছে না, তাই ফার্স্টে আমি যে ক্যাসারোলগুলো দেখিয়ে দিয়েছি। যারাই নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। কেক স্ট্যান্ডগুলিও সরিয়ে ফেলবো, তাই কেক স্ট্যান্ডগুলি দেখিয়ে দিচ্ছি। এগুলি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, যেগুলি হচ্ছে বেশি ঝামেলা, মানে বড় বড় যে প্রোডাক্টগুলি ফার্স্টে দেখিয়ে আমি এখানে স্পেসটা খালি করছি। আরও প্রোডাক্টস দেখাবো আজকে কি কি নতুন প্রোডাক্টস হীরা বাসনওয়ালি পেজে অ্যাড হয়েছে, তো আজকে দেখিয়ে দিব। তো এটা দেখতে পাচ্ছেন, আমি আগেও দেখিয়েছি, এখন আবারও দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের মধ্যে যে ক্রিসমাস যে থিম, সে থিমের মধ্যে এটা করা আছে কেক স্ট্যান্ড। এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি, পাঁচশো আশি হচ্ছে এটার প্রাইস। আর এখানে দেখতে পাচ্ছেন মেরুন কালার, রেড মেরুন কালারের মধ্যে যে ক্রিসমাস যে ট্রি সে থিমে করা আছে, প্রাইস সেমই পাঁচশো আশি। এখন ফার্স্টে দেখিয়ে দিব যে এই ভিডিওতে হীরা বাসনওয়ালি পেজে নতুন কি অ্যাড হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ফ্লাওয়ার টপ আছে। কেউ যদি চান অয়েল পট হিসাবেও আপনারা ইউজ করতে পারেন, কারণ এগুলি হচ্ছে অয়েল পট। আবার কেউ চাইলে আবার কেউ চাইলে ফ্লাওয়ার টপ হিসাবে ইউজ করতে পারেন। যারা হচ্ছে টিউলিপ ফ্লাওয়ার একটু কমের মধ্যে চাচ্ছেন, মানে একটু কম পিসের মধ্যে, যেমন হচ্ছে চার পিস বা পাঁচ পিস, এইটার মধ্যে দুই পিস রাখলেও ভালো লাগে। আমি রেখে দেখাচ্ছি, যদি আপনারা দুই পিস রাখেন তারপরেও ভালো লাগে। এখানে আমার কাছে যেহেতু এই পাঁচটি কালারই অ্যাভেলেবেল আছে, আমি এই পাঁচটি কালারই রেখে দেখাচ্ছি। এই পাঁচটি কালারই আমি রেখেছি, এখন আমি দেখাচ্ছি দুই পিস। কেউ আছে না যে একদম কম চান, এক পিস বা দুই পিস, ড্রেসিং টেবিল বা হচ্ছে সাইড টেবিলে যদি কেউ চান দুই পিস রাখতে, দেখেছেন আমি দুই পিস রেখেছি, আমি দুই পিস রেখেছি, দেখেছেন কত ভালো লাগছে। তো যারা হচ্ছে যে টিউলিপ ফ্লাওয়ার এক পিস বা দুই পিস নিতে চান, এটার মধ্যে যদি আপনি এক পিসও রাখেন তারপরেও ভালো লাগবে। দেখেন আমি এখানে এক পিস রেখে দেখাচ্ছি, আমি এক পিস রেখেছি, আমি এক পিস রেখেছি, তারপরেও দেখেন ভালো লেগেছে। আর এখন রাখছি আমি আরেকটি। সো দেখেছেন আপনি, আমি দুইটি রেখেছি, দুইটি রেখেছি। এখন আমি আরেকটি রেখে দেখাচ্ছি যে তিন পিস রাখলে কেমন দেখা যায়। সব থেকে বেশি ভালো লাগে তিন পিস রাখলে। আমি যদি আমার কথা বলি, সব থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে যখন আমি দুই পিস রেখেছি, আমার কাছে তখনই বেশি ভালো লেগেছে। তারপরও আপনারা এটার মধ্যে পাঁচ থেকে ছয় পিসের মতন রাখতে পারেন, বাট হচ্ছে দুই পিস রাখলে বেশি ভালো লাগে, দুই পিস রাখলে বেশি ভালো লাগে। যে যেভাবে চান ইউজ করতে পারেন। তো এই ফ্লাওয়ার টপের প্রাইস হচ্ছে দুইশো আশি। দুশো আশি হলে আপনারা এই ফ্লাওয়ার টপটি নিতে পারবেন। দুইটি ডিজাইন আছে, আমি আরেকটি ডিজাইনও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখছেন সিগমা প্রিন্টের মধ্যে যে আরেকটি ডিজাইন, সেই ডিজাইনটি আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস সেমই, সেম সাইজ সেম প্রাইস দুশো আশি, সেম সাইজ সেম প্রাইস দুশো আশি। এটার মধ্যেও আমি রেখে দেখাচ্ছি যে কেমন লাগছে। দেখেছেন দুই পিস রাখলে বেশি ভালো লাগছে, আমার কাছে যেটা ভালো লাগছে দুই পিস, বা আপনারা চাইলে তিন পিসও রাখতে পারবেন। দুই পিস বা তিন পিস বেশি যদি রাখেন তাহলে ভালো লাগে না, কারণ হচ্ছে মুখটা যেহেতু ছোট খুবই চিপা চাপা হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। দুই পিসই বেশি ভালো লাগছে। আমি একসাথে করে দেখাচ্ছি যে একসাথে দুই পিস আর হচ্ছে তিন পিস কেমন লাগে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তিন পিস আর এটার মধ্যে আছে দুই পিস। তো যার কাছে যেভাবে ভালো লাগে নিতে পারেন। এখানে দুইটা ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর যদি কেউ এই জারটি নিতে চান সেটাও নিতে পারবেন। যে এই জারটি নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে এই জার আমার কাছে বেশি নেই। যেই ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন সে হয়তো পেয়ে যাবেন। আর এই জারের প্রাইস হচ্ছে, জারের আমি লিড যেটা লিডটা দেখিয়ে দিই, লিডটা দেখতে পাচ্ছেন। আর এই জারটি বেশ বড় আছে, এই জারটি অনেক বড় আছে, আমি লিডটিও দেখিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন লিডের যে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জারের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এই জারের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। যারই ভালো লেগেছে দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে খুবই ইউনিক, যেই নিবেন তার কাছে থাকবে, এটা দ্বিতীয় কোথাও পাবেন না, মার্কেট বা হচ্ছে অন্য কোথাও আমার মনে হয় না আপনারা সহজে পাবেন। আর এই যে কারি বোলটা সেটা দেখতে পাচ্ছেন, এটা আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করছেন, আজকেও দেখিয়ে দিলাম। প্রাইস হচ্ছে মাত্র মাত্র পাঁচশো দশ, মাত্র মাত্র পাঁচশো দশ। আর এই হোয়াইট আর এই হোয়াইট কারি বলটা সবাই পছন্দ করছেন, কারণ হচ্ছে সামনে যেহেতু কোরবানি ঈদ, এই টাইপের বাটিগুলি খুবই আমাদের প্রয়োজন হয়। আর যেহেতু রিজনেবল প্রাইসে আছে, প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। সাইটে যে ডিজাইনটা করা আছে ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ খুবই খুবই পছন্দ করছেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, নতুন আরো কি অ্যাড হয়েছে, এটা এটা অনেক আপিরাই চাচ্ছেন। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা ফুল হোয়াইট না, এখানে দেখতেই পাচ্ছেন ফ্লাওয়ারের যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড যে লিফটা সেটা হচ্ছে লাইট ব্রাউন। আর প্রাইস হচ্ছে মাত্র একশো দশ, প্রাইস হচ্ছে মাত্র একশো দশ। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র একশো দশ। তো যারা নিতে চান, কারণ হচ্ছে অনেক আপিরা জাস্ট হচ্ছে মেজারমেন্ট যে কাপ যে প্যান বাটিটা, এটার জন্য অনেকেই আমাকে নক দিচ্ছেন। তো যারাই নিতে চান নিতে পারেন, চাইলে আপনারা মেজারমেন্ট কাপ হিসাবে ইউজ করতে পারেন, বা চাইলে মিল্ক পট বা হচ্ছে ব্ল্যাক কফি দিয়ে এটার মধ্যে মিল্ক দিয়ে আমরা ঢেলে ইউজ করতে পারি, বা হচ্ছে প্লেটের সাইডে এটার মধ্যে আমরা ডাল সার্ভ করে প্লেটের সাইডে দিতে পারি। যখন প্রয়োজন হবে এভাবে ডালটা ঢেলে নিবে, যখনই প্রয়োজন হবে এভাবে ডালটা ঢেলে নিবে। তো চাইলে আমরা একটা প্লেটে যখন ভর্তা, মাছ, ডিম একসাথে দিয়ে দিই তখন ডালটা দিলে কেমন লাগে, এটার মধ্যে ডাল দিয়ে সাইডে প্লেটে রেখে দিলে যখন প্রয়োজন হবে ডালটা যা ঢেলে নিবে। আমি আবারও বলে দিচ্ছি, এটা প্লেন না, দেখতে পাচ্ছেন এটা একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র একশো দশ। যেই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। আর এখন দেখে দিচ্ছি এই জারটা, এই জারটা মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখতে স্টার শেপও লাগে, আবার হচ্ছে ফ্লাওয়ার শেপ। তো মেইন যে স্টার শেপ সেটা হচ্ছে এটা। এই স্টার শেপ যে বাটিটা, এটা ডিপটা খুবই কম। এখানে দেখতে পাচ্ছেন এটা ডিপ আছে, আর এটার ডিপটা আবার কম। দুইটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেমই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। রেড যে হাঁড়িটা সেটা স্টক আউট হয়ে গিয়েছে, তারপর অনেক আপিরা নক দিচ্ছে। তো আমার কাছে এই কালারটা আছে, এটা হচ্ছে লাইট অলিভ। তো যারা নিতে চান সেটারও স্মল সাইজটা, যারা নিতে চান এই কালারটা নিতে পারবেন। এই কালারটা এখন আমার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, রেডটা অনেকে চাচ্ছেন, রেডটা স্টক আউট হয়ে গিয়েছে। তো যারা নিতে চান এই অলিভ কালারটা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস সেমই পাঁচশো পঞ্চাশ। আর এই বাটিগুলি আমি দেখিয়ে দিচ্ছি, স্কোয়ার এই বাটিগুলি আমি আগেও দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে সাইজে বড়, এটা এটা থেকে ছোট সাইজ, আর এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। এই স্কোয়ার এই বাটিটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আর এখানে যে এটার সাইজ হচ্ছে ছোট, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ আর একশো পঞ্চাশ। যার কাছে যেটাই ভালো লাগে সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখিয়ে দিচ্ছি এই এই দুইটা সেমই ডিজাইন, বাট এটা হচ্ছে সিগমা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট। আর নিচের যেটা সেটা তো দেখতে পাচ্ছেন সিগমা প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে পার পিস নব্বই করে। এটা আমার কাছে নাই, স্টক আউট, কারণ হচ্ছে এটার জন্য আপিরা নক দিচ্ছেন। এটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই হোয়াইটটা হচ্ছে স্টক আউট। এখন যারা নিতে চান এই সিগমা প্রিন্টের মধ্যে নিতে পারবেন। সাইজে বড় আছে, সেটার জন্য আমি এক পিস রেখে দেখাচ্ছি। প্রাইস হচ্ছে একশো বিশ, প্রাইস হচ্ছে একশো বিশ। এখানে আমার কাছে স্পুন কি কি আছে অ্যাভেলেবেল সেটা দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে এই তিনটি স্পুনই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে স্যুপ স্পুন, পার পিস হচ্ছে আশি করে, আর ইয়েলোটা হচ্ছে পার পিস পঞ্চাশ, মার্বেল যে কোট সেটা হচ্ছে পার পিস পঞ্চাশ করে। যার কাছে যেটাই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে সার্ভিং ডিশটা, এটা আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করছেন, মাশাআল্লাহ এতটা পছন্দ করছেন। যে আপি হাতে পেয়েছেন সে আপিটা বলেছে ভিডিওর মধ্যেও এটার যে কোয়ালিটিটা সেটা বোঝা যায় না, এটা যে এত হাই কোয়ালিটি, বাট এটা যে আপিটা হাতে পেয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে আপিদের যে কতটা পছন্দ হয়েছে। আজকেও আমাদের ডেলিভারি হয়েছে, তো সে আপিরা পেলেও আমি বুঝতে পারবো যে সে আপিদের জন্য কতটা পছন্দ হয়েছে। পিছনের যে ডিজাইনটা সেই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। আর সাইডে দেখেছেন বিট করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, যে যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ হচ্ছে প্রাইস। যেই নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখানে যে ফ্লাওয়ার শেপের যে এই ডেজার্ট বাটিগুলি মাশাআল্লাহ আমার প্রিয় আপিরা এতটা পছন্দ করছেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ। আর এটা তো আমার লাস্ট ভিডিওতে এই প্রোডাক্টটা অ্যাড হয়েছে, মাশাআল্লাহ এটা আমার প্রিয় আপিরা খুবই পছন্দ করছেন। পার পিস হচ্ছে সত্তর করে, পার পিস হচ্ছে সত্তর করে। যার কাছে যেটাই ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। এখানে দেখে দিচ্ছি। আচ্ছা, স্টার প্লেট যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ হচ্ছে স্টক স্টক শেষের দিকে, যেই নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে দুইশো আশি, আর হাফ যেটা সেটার প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো আশি। যার কাছে যেটাই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে পারেন। আমি হাফ প্লেটটা সরিয়ে ফুল প্লেটটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল প্লেট, ফুল প্লেটের সাইজটা দেখতেই পাচ্ছেন, প্রাইস হচ্ছে দুইশো আশি। এটি হচ্ছে হাফ প্লেট, যার কাছে যেটাই ভালো লেগেছে। সব আপিরাই বেশিরভাগ ছয় পিস করে নিচ্ছে। এখন দেখিয়ে দিচ্ছি স্কোয়ার এই প্লেটগুলি দুইটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সিগমা প্রিন্টের মধ্যে যে ক্রিম কালার সেটা, স্কোয়ারের মধ্যে হাফ প্লেটের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। আর এখানে যে আছে ফুল, এই ফুল প্লেটের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, এই ফুল প্লেটের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এখানে আছে আরেকটি কালার, সে কালারটিও দেখিয়ে দিচ্ছি। সেমি সাইজ সেমি প্রাইস দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। যার কাছে যেটাই ভালো লাগে দ্রুত নিয়ে নিতে পারেন। সার্ভিং এই ডিশগুলি আপনারা কাবাবের জন্য ইউজ করতে পারেন। এই দুটি সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই সাইজটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছোট সাইজ, এইটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। আর এই বড়টির প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে সুখবর, আর সুখবর যেটা সেটা হচ্ছে এই সি গ্রিনটা যে আপিরা অপেক্ষায় আছেন তাদের অপেক্ষার পাল্লা শেষ হয়েছে। কারণ হচ্ছে আমার স্টকে চলে আসলো এই সি গ্রিন যে ডেজার্ট পাতিলটা সেটা। কারণ হচ্ছে অনেক আপিদেরকে আমি ওয়েট করাচ্ছি, কিছু ইউটিউবার আপিরাও ওয়েট করছে এই সি গ্রিন এই ডেজার্ট পাতিলের জন্য। তো সেই আপিদেরকে বলে দিচ্ছি, আপিরা তোমরা কালকের মধ্যে হাতে পেয়ে যাবে, কারণ হচ্ছে অনেক আপিরাই ওয়েট করছে এই সি গ্রিন যে ডেজার্ট পাতিল, এটার জন্য। এটা আমার স্টক আউট হয়ে গিয়েছিল। তো এখন আমি বলে দিচ্ছি তিনটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো পার পিস হচ্ছে একশো নব্বই করে, পার পিস হচ্ছে একশো নব্বই করে। কেউ যদি কোয়ান্টিটি বেশি নিতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করেন, অবশ্যই আমি কমিয়ে রাখবো। আপনারা সবাই জানেন আমার কাছ থেকে কোয়ান্টিটি বেশি নিলে আমি কমিয়ে দিই, এটা আপনারা সবাই জানেন। তো পার পিস হচ্ছে একশো নব্বই করে, পার পিস হচ্ছে একশো নব্বই করে। যখন কোয়ান্টিটি বেশি নেবেন আমি কমিয়ে দিব। এই তিনটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। বেশিরভাগই আপিরা তিনটি কালার মিলিয়ে নিচ্ছে, দুই পিস দুই পিস করে নিচ্ছে, আবার হচ্ছে চার পিস চার পিস করে নিচ্ছে। তো সব আপিরাই অনেক পছন্দ করছেন, বেশি বেশি নিয়ে নিচ্ছেন। যারাই এই ডেজার্ট পাতিলগুলি নিতে চান দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে আবারও স্টক আউট হয়ে যেতে পারে, আবারও স্টক আউট হয়ে যেতে পারে। এত তো স্টকে নিয়ে আসলাম, তারপরে আপনারা শুনবেন যে স্টক আউট। আচ্ছা, টিউলিপ ফ্লাওয়ার তো দেখিয়েছি, টিউলিপ ফ্লাওয়ারের প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, যেগুলি হচ্ছে লক করা মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেগুলি হচ্ছে পঞ্চান্ন করে। আর যেগুলি হচ্ছে লক ছাড়া সেগুলি হচ্ছে পার পিস চল্লিশ করে। যেমন হচ্ছে এইগুলা, এগুলা হচ্ছে পার পিস চল্লিশ করে। কি কি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে দেখিয়ে দিচ্ছি। আর যেটা হচ্ছে লক করা সেটা এই পাঁচটি কালারই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যারাই হচ্ছে চায়না প্রোডাক্টগুলি চাচ্ছেন বা অয়েল জারগুলি চাচ্ছেন বা হচ্ছে জুস যে সিপার সেই সিপারগুলি চাচ্ছেন, চায়না থেকে যে প্রোডাক্টগুলি আসে সেই প্রোডাক্টগুলি এখন আমি হাতে পাইনি। যারা হচ্ছে চায়না প্রোডাক্টগুলি নিতে চান তারা একটু ওয়েট করতে হবে, তারা আরো কিছুদিন ওয়েট করতে হবে, তিন থেকে চার দিনের মতো তাদেরকে ওয়েট করতে হবে, কারণ হচ্ছে চায়না যে প্রোডাক্টগুলি সেগুলি এখনো আমার হাতে আসে নাই। আচ্ছা, এখন কিছু ফ্লাওয়ারের প্রাইস বলে দিচ্ছি। এই চেরি ফ্লাওয়ারের যে প্রাইস পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ। একটি আপু স্টিকের ফ্লাওয়ারের পরিমাণটা দেখতে চেয়েছেন, তো দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটি স্টিকে দেখতে পাচ্ছেন কতটুকু ফ্লাওয়ার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে যে ডিপ পিঙ্ক, সেটা এখানে আছে লাইট পিঙ্ক। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারও প্রায় স্টক শেষের দিকে। তো যেহেতু বলেছি যে চায়না থেকে যখনই প্রোডাক্ট আসবে তখন অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর এই যে ফ্লাওয়ার ওয়াশ যে গার্ডেনিং যে লেখা আছে, এটা এটার যে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আর এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ার টপ, এটার প্রাইস হচ্ছে চারশো নব্বই। দেন হচ্ছে এগুলি তো আমি ফার্স্টে দেখিয়ে দিয়েছি দুশো আশি। আর এখানে আমার কাছে আছে যে চায়না যে প্লাস্টিক, চায়না যে প্লাস্টিক সেটা প্রাইস হচ্ছে দুশো আশি। তো এখানে আছে বাস্কেট, বালতি, দেন হচ্ছে বিভিন্ন ফ্লাওয়ার আছে। তো শর্টকাটে আমি প্রাইসগুলি বলে দিয়েছি। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে যারাই চায়না প্রোডাক্টগুলি চাচ্ছেন, অয়েল জারগুলি চাচ্ছেন, কিছুদিনের মধ্যে চলে আসবে। আর আমার প্রিয় ইউটিউবার আপিকে আমি বলছি, সময়ের অভাবের কারণে আপিকে অয়েল জারগুলি আমি পাঠাতে পারছি না, অবশ্যই আমি এক দুই দিনের মধ্যে পাঠিয়ে দিব। তো যারা হচ্ছে অর্ডার করে রেখেছে, মানে অর্ডার কনফার্ম করে রেখেছেন, তাদেরগুলি আমি কালকের মধ্যে আমি পাঠিয়ে দিব। বা যারা নতুন করে চাচ্ছেন চায়নার প্রোডাক্ট অয়েল জার, এই মুহূর্তে আমার কাছে নেই। যারা হচ্ছে সিপার চাচ্ছেন, জুস সিপারগুলি যারা চাচ্ছেন, জুস সিপারও চলে আসবে ইনশাআল্লাহ। আমার বিজনেস ভিডিওগুলি আপনারা অনেক অনেক পছন্দ করেন। যারা হচ্ছেন সবসময় এই টাইপের ভিডিও দেখতে চান, কি করতে হবে? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। আর কি করতে হবে? অবশ্যই হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ হচ্ছে হীরা বাসনওয়ালি পেজে আপনারা পেয়ে যাবেন ইউনিক ইউনিক প্রোডাক্ট, সেটাও আবার রিজনেবল প্রাইসে। আজকে আর ভিডিও বড় না করে এখানে নিয়ে নিচ্ছি বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।